কাজু বাদাম নিজেই স্পেশাল, কাঠবাদাম নিজেই স্পেশাল, আখরুট নিজেই স্পেশাল, হাদিসে বর্ণিত আজোয়া খেজুর নিজেই স্পেশাল, কোরআনে বর্ণিত তিন ফল নিজেই স্পেশাল। মধুময় বাদাম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্যালসিয়ামের ঘাটতি দূর করে, প্রচুর পরিমাণ ভিটামিন সমৃদ্ধ, মুখের লাবণ্যতা ফিরে আসে, শারীরিক শক্তি বৃদ্ধি করে, পুরুষের যৌন শক্তি বৃদ্ধি করে, হজম শক্তি বাড়াতে সাহায্য করে। আমাদের জারে আরও কি কি থাকবে? অ্যাপ্রিকট থাকবে, পেস্তা বাদাম থাকবে, পামকিন সিড থাকবে। এখানে মোট সতেরোটি আইটেম থাকবে। আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহিম কুদুরি সুন্নতি খাবার পেজ থেকে আজ আমি আপনাদের সামনে মধুময় বাদাম খাওয়ার উপকারিতা নিয়ে কিছু কথা বলবো। নিয়মিত মধুময় বাদাম খেলে যেসব উপকারিতা পাবেন: মধুময় বাদাম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্যালসিয়ামের ঘাটতি দূর করে, প্রচুর পরিমাণ ভিটামিন সমৃদ্ধ, মুখের লাবণ্যতা ফিরে আসে, শারীরিক শক্তি বৃদ্ধি করে, পুরুষের যৌন শক্তি বৃদ্ধি করে, হজম শক্তি বাড়াতে সাহায্য করে। আপনারা একশো পার্সেন্ট পিওর মধুময় বাদাম খেতে হলে আপনাদের আসতে হবেই সুন্নতি খাবার পেজে। পৃথিবীর সবচেয়ে উন্নত মানের বাদামগুলো দিয়ে আমরা তৈরি করি মধুময় বাদাম। কাজু বাদাম নিজেই স্পেশাল, কাঠবাদাম নিজেই স্পেশাল, আখরুট নিজেই স্পেশাল, হাদিসে বর্ণিত আজোয়া খেজুর নিজেই স্পেশাল, কোরআনে বর্ণিত তিন ফল নিজেই স্পেশাল। আমাদের জারে আরও কি কি থাকবে? অ্যাপ্রিকট থাকবে, পেস্তা বাদাম থাকবে, পামকিন সিড থাকবে। এখানে মোট সতেরোটি আইটেম থাকবে, মধু সহকারে সতেরোটি আইটেম থাকবে। এখানে সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু এবং লিচু ফুলের মধু। অনেকজন শুধু চাষের মধু ব্যবহার করে থাকেন, আমি এখানে সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু এবং লিচু ফুলের মধু ব্যবহার করিতেছি। মধু সহকারে মোট সতেরোটি আইটেম সতেরো বার পৃথক পৃথক করে মেপে দেওয়া হয়। আপনারা যাতে প্রত্যেকটা আইটেম পান তাই আমি প্রত্যেকটা আইটেম পৃথক পৃথক করে মেপে দিই। আমি আপনাদেরকে একটু মধু ডেলে দেখাবো। এখন আপনাদেরকে আমি মধু ডেলে দেখাবো। বিসমিল্লাহ, মাশাল্লাহ অনেক সুন্দর, মাশাল্লাহ অনেক সুন্দর। এই দেখেন ফ্রেশ কোয়ালিটি কাজু বাদাম, কাঠবাদাম, আজোয়া খেজুর, মাশাল্লাহ। আপনারা দেখেন এই যে এখানে আপনার পঞ্চাশ গ্রাম তিন ফল আছে এবং আপনার আখরোট আছে আপনার তিরিশ গ্রাম, আজোয়া খেজুর আছে আপনার চল্লিশ গ্রাম এবং আপনার আলু বুখারা আছে আপনার পঞ্চাশ গ্রাম, এপ্রিকট আছে আপনার পঁচিশ গ্রাম। এরকমভাবে প্রত্যেকটা আইটেম পৃথক পৃথক করে মেপে দেওয়া হয় এবং কতটুকু দিচ্ছি তাও আপনারা জানতে পারবেন। দেখেন মাশাল্লাহ এখানে আপনার এই যে কি ফ্রেশ কোয়ালিটি দেখেন, এই যে সিরিফল, এই সিরিফল অরিজিনাল সিরিফল। অনেকজন অনেকজন আছে আপনার করমসা দিয়ে আপনার করমসামের নামে আপনার সিরিফল দেয়, কিন্তু এটা হলো অরিজিনাল সিরিফল। এই যে সিরিফল, আজোয়া খেজুর, এই যে আখরোট, এই যে আলু বুখারা, এই যে আপনার পেস্তা বাদাম, এই থাই বাদাম। আপনারা যদি চান কাঁচের জারদা নেবেন, ইনশাল্লাহ আমি কাঁচের জারদাও দিতে পারবো। আর যদি চান প্লাস্টিকের জারদা নেবেন, আমি প্লাস্টিকের জারদাও দিতে পারবো। কেননা আপনারা অর্ডার করার পর আমি মধুময় বাদাম তৈরি করি, উপকারিতা বেশি পাবেন এবং স্বাদ অনেক বেশি পাবেন। আমার মধুময় বাদামের সাথে একটি করে মিসওয়াক এবং একটি চামচ ফ্রি থাকবে। আপনার নেওয়ার জন্য এখনই অর্ডার করুন zero one seven eight two two nine seven double four three.